হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকা। এই জন্যে আমাদের আকাবের আসলাফগণ জুমার দিনে আসরের পরে লম্বা সময় দুরূদ শরীফ পড়তেন, দীর্ঘ সময় দুরূদ শরীফ পড়তেন। দুরূদ শরীফের অনেক ফজিলত আছে, কিন্তু জুমার রাত্রে এবং জুমার দিনে দুরূদ শরীফ পড়ার ফজিলত আরো বেশি, অনেক বেশি। তাহলে এই সময়টাতে আমরা হেলায় কিংবা খেলায় কাটাতে পারি না। যদিও এখন খেলার মৌসুম চলতেছে, আমাদের যুবকরা খেলায় ব্যস্ত, মত্ত হয়ে আছে, কত রকমের কথা, ছাত্ররাও এখানে আছে। আজকে জুমার পরে গোটা বাংলাদেশেই তাওহীদি জনতা, মুসলমানরা বিক্ষোভ করেছে, মিছিল করেছে। কোন দল কিংবা কোন ব্যক্তির পক্ষে নয়, মাজলুম জাতি ফিলিস্তিনিদের পক্ষে, জালেম জাতি ইসরায়েলি ইহুদিদের বিরুদ্ধে। এমনকি আমি যখন এখানে আসছি, কাতার থেকে এক দোস্ত হাবাব ফোন দিয়ে বলতেছে যে আজকে কাতারে বিশাল মিছিল করলাম। বাংলাদেশে কিন্তু কথায় কথায় মিছিল হয়ে যায়, রাস্তা অবরোধ হয়ে যায়। মধ্যপ্রাচ্যে আরব দেশগুলোতে সহজে মিছিল করা যায় না। ওখানে সরকারি দল আর বিরোধী দল বলতে আলাদা কোনো দল নাই, সরকার একটা, জনগণ এক দল। মিছিল মিটিং করার সুযোগও নাই, প্রয়োজনও নাই। সে কাতারে আজকে জুমার নামাজের পরে বিশাল মিছিল হয়েছে। কেন? গোটা বিশ্বই প্রতিবাদ করতেছে, মুসলমানদের প্রতিবাদটা আরো বেশি জোরালো হচ্ছে। ইহুদি ইসরায়েলি এ তাগুতি শক্তিকে যদি পরাজিত না করা যায়, তো তারা এই মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দেবে।